আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যুগে আল্লাহ যারে নবী বানান, ওই যুগে সবচেয়ে সুন্দর করে আল্লাহ নবীরে বানান।
নবী বানান, আল্লাহ নবীরে বানান,
যেই যুগে আল্লাহ যারে নবী বানাইছেন, ওই যুগে নবী হলেন ওই যুগের সবচেয়ে সুন্দর মানুষ।
নবী বানাইছেন সুন্দর মানুষ।
তারপর সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ।
তাহলে বলুন, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি কেমনে নবী হইল?
তাহলে বলুন, কেমনে নবী হইল?
এর তো একশো কানা ছিল।
একশো কানা আছে,
সোয়া লক্ষ পয়গাম্বরের ভিতরে কোন নবীর কোন একটা অঙ্গ নাই এমন ছিল না।
সোয়া লক্ষ পয়গাম্বরের ভিতরে এমন ছিল না।
নিখুঁত বানায় আল্লাহ নবীকে বানাইছেন, সব নবীরে নিখুঁত বানায় আল্লাহ বানাইছেন।
বানায় আল্লাহ নবীকে বানাইছেন, আল্লাহ বানাইছেন।
কিন্তু কাদিয়ানির তো একটা চোখ ছিল না, একশো কানা।
কাদিয়ানির তো একটা চোখ ছিল, একশো কানা।
এতেই বোঝা গেল এটা সত্য নবী নয়, ভণ্ড নবী।
বোঝা গেল নয় ভণ্ড নবী।
ঠিক কিনা জোরে কন?